নতুন machine F5 machine, A2B A2C।
মা বন্ধুরা যে খেতা সেলাই সেই মেশিন নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে খেতাশিলি ডিজাইন মেশিন। পাপোশ বানাইছে, যে এই মেশিনটা দিয়ে কিন্তু এই কাজগুলি হয়েছে। এই যে পাপোশের কাজগুলি এই জিগজ্যাগ দিয়ে হয়েছে।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন মেসার্স মোরসালিন সুইং সেন্টারে। তো আজকে হাজী মোহাম্মদ দেলোয়ার ভাইয়ের শোরুমে, নতুন শোরুমে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। তো আজকে দেখাবো এবং সরাসরি কথা বলবো দেলোয়ার ভাইয়ের দোকানে কি কি নতুন পুরাতন কি কি মেশিন আছে। তো অবশ্যই ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম দেলোয়ার ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার দোকানে তো প্রচুর পরিমাণে মেশিন এবং বিশাল এক শোরুম মেশিন এর, মাশাআল্লাহ এত সুন্দর করে সাজাইছেন, অনেক ভালো লাগতেছে। তো আজকে দর্শকদের উদ্দেশ্যে আপনার দোকানে কি কি মেশিন আছে যদি দেখাইতেন দর্শকরা উপকৃত হইতো।
আসেন ভাইজান, দেখেন ভাইজান, আমার এখানে মিশিং শুরু করে গার্মেন্টস জগতে যত মিশিং আছে সব ধরনের মিশিং আমার এখানে আছে। গার্মেন্টস জগতে যত মিশিং আছে, কাঞ্চাই, ফিটাদা, বারটেক, আইলেট, ফ্যাটওয়ার্ক, সেভেন্ডার ব্যাট, যেখানে যা মেশিন দরকার আছে সব ধরনের মেশিনই আমার কাছে পাওয়া যায়। আমার কাছে কেনাও যায়, বেচাও যায়, সুবিধা এটা। আমার থেকে শুধু এমন না যে কিনতে পারবেন, আমার থেকে কিনতেও পারবেন, বেচতেও পারবেন। কেনারও সুবিধা আছে, বেচারও সুবিধা আছে। আসেন ভাই, দেখেন এদিক দিয়ে আসেন ভাই, একদম লেটেস্টটা, যদি কোম্পানি একদম লেটেস্ট মেশিন, বর্তমানে লেটেস্টটা একদম ফ্রেশ কন্ডিশন।
জজি না?
হ্যাঁ যদি এই মেশিনগুলি এইভাবে বিক্রি হইতেছে বর্তমানে 34-35, 34-35 হাজার ব্যস্ত আছে। আমার এখানে যেহেতু সেকেন্ড হ্যান্ড আছে, আমার এখানে কেউ যদি নিতে চায় মাত্র 23,000 টাকায় নিতে পারবে।
জজি এটা কি অটো নাকি ফুল অটো?
হ্যাঁ যদি না, এটা ফুল অটো না, auto circuit, auto motor, auto light, auto circuit, auto motor, auto light.
আচ্ছা,
এইটা এই যে দেখেন এখানে মেশিন আছে, এই যে অ্যাপল মেশিনগুলি দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন এইখানে আছে। এই হ্যাঁ, টেবিল স্ট্যান্ডে যে যেভাবে দেখতেছেন এইভাবে।
টেবিল স্ট্যান্ড পুরো ফ্রেশ। দেলোয়ার ভাই, এগুলা কিন্তু বাসা বাড়িতে যদি রাখা হয় খুবই সুন্দর হবে,
হ্যাঁ, এটা বাসা বাড়ির জন্য কেউ আর একটা জিনিস যে সবসময় খেয়াল করবেন, আমাদের না দেখে কেউ টাকা পাঠাইবেন না। বর্তমানে কিন্তু বিশাল প্রতারক বাইরে হয়েছে, ভিডিও কাইটা কাইটা ভিডিও কইরা টাকা নিয়ে যায়, মেশিন দেয় না।
তাই নাকি?
অবশ্যই আমার ভিডিও দেখবেন, ভিডিও দেখে আমার ই কইরা আমাদের দেখে টাকা পাঠাইবেন, না দেখে টাকা পাঠাইবেন না বর্তমানে।
মাশাআল্লাহ
এই যে দেখেন ভাই মেশিন আছে, এইগুলি নিতে পারবো মাত্র 22,500 টাকা করে। এই যে দেন একদম ফ্রেশ কন্ডিশন 22,500। আর আপনার ভিডিও দেখে আসলে আরো 500 টাকা ছাড়, 22 করিয়া।
ভাই, মাশাআল্লাহ। সম্মানিত দর্শক, অবশ্যই ভিডিওতে নাম্বার 10 যোগাযোগ করবেন। যদি আসেন ফোন দেন, নেওয়ার চেষ্টা করেন, অবশ্যই একটা সম্মান ভাইয়ের পক্ষ থেকে থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ অবশ্যই। এই যে দেখেন নতুন মেশিন, এটি কিন্তু সব প্যাকেট মেশিন ভাই,
মাশাআল্লাহ, এগুলো সব টাল দেওয়া নতুন মেশিন।
হ্যাঁ, এটা হচ্ছে নতুন মেশিন, F5 machine, A2B A2C। এটা কিন্তু অটো সুতা কাটবো, অটো ব্যাগ স্টিচ দেবো, এটি কিন্তু নতুন মেশিন। আমার কাছে নতুন পুরাতন সব ধরনের মেশিনই আমার কাছে আছে।
ভাইজান কিছু কমের মধ্যে মেশিন দেখান না।
হ্যাঁ, কমের ভিতরে মেশিন অবশ্যই দেখেন। আর তাই যে আনকমন মেশিন দেখেন, এটা হচ্ছে কি খেতাশিরি মেশিন।
মা বন্ধুরা যে খেতা শিলা সেই মেশিন নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে খেতাশিরি ডিজাইন মেশিন। এই যে অনেক সময় জুব্বাই করে, পাঞ্জাবিতে করে, শার্টে করে, প্যান্টে করে, এই যে মেশিনগুলি আছে অর্ডারি কাজে করে, এইটা ডিজাইন মেশিন, খুব সুন্দর মেশিন, খেতাশিরি মেশিন।
ওয়াও, আচ্ছা মাশাআল্লাহ, খুবই সুন্দর।
হ্যাঁ, কেউ যদি খেতাশিরি মেশিন অনেকে চাইতেছে, অনেকে পাইতেছে না, আমার কাছে আছে। এই যে দেখেন বারটেক, কম্পিউটার বারটেক, 5 পেডেনের, 5 পেডেন কম্পিউটার বারটেক, একদম ফ্রেশ কন্ডিশন। এইটার নতুন দাম হয়েছে 1,70,80, 1,70,80। আমার এখানে যেহেতু সেকেন্ড হ্যান্ড আছে, মাত্র 45 করে নিতে পারবে 5 পেডেনের।
45,000 টাকা মাশাআল্লাহ, খুবই একটা ফ্রেশ কন্ডিশনের সুন্দর মেশিন।
হ্যাঁ, এই যে ভাই জ্যাক কোম্পানির ওভারলক দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন, জ্যাক কোম্পানির ওভারলক।
সম্মানিত ভিউয়ার্স, যারা বাসা বাড়িতে টেইলার্সের কারখানায় আপনারা ওভারলক খুঁজতেছেন অবশ্যই যোগাযোগ করুন। বাইরের এখানে পর্যাপ্ত পরিমাণ মেশিনের ব্যবস্থা আছে।
আমাদের এখানে প্রচুর পরিমাণ জ্যাক কোম্পানি ওভারলক আছে, মাত্র 22,000 টাকা।
22,000 টাকা করে খুবই সুন্দর মেশিন।
হ্যাঁ, 22,000 করে। এখানে আরো মেশিন আছে, এই যে জুকি কোম্পানি ওভারলক আছে, টফিকের ওভারলক আছে, জ্যাকের ওভারলক আছে, এই যে সালভো মোটর আছে, সালভো মোটর আছে, ঘন্টা আছে, ইয়ামাটা আছে, ইউনিক আছে।
সম্মানিত দর্শক, যারা সার্ভো মোটর দিয়ে যে কোনো মেশিন চাচ্ছেন অল্প খরচের মাধ্যমে এবং শব্দ কম হবে সার্ভো মোটর দিয়ে চাচ্ছেন, অবশ্যই বড় মোটর যারা চাচ্ছেন না তাদের জন্য যে সার্ভো মোটরের ব্যবস্থা আছে, অবশ্যই যোগাযোগ করবেন মোরসালিন সুইং সেন্টারে।
হ্যাঁ,
সারা বাংলাদেশ যে কোনো জায়গায় কুরিয়ারের মাধ্যমে পৌঁছায় দিতে সম্ভব ইনশাআল্লাহ।
এই যে দেখেন ভাইজান, এই যে একটা বেলাদার হোল মেশিন আছে, একদম ফ্রেশ কন্ডিশন। এই যে বেলাদার হোল মেশিন আছে, একদম ফ্রেশ কন্ডিশন, রানিং মেশিন আছে। এটার দাম পড়বে মাত্র 50,000 টাকা।
ডলার ভাই 50,000 টাকা নিয়ে যদি কেউ বিজনেস করতে চায়, কেউ বাড়িতে বা বাজার রাখছে,
হ্যাঁ, অবশ্যই দৈনিক 1000 1500 টাকা এটা দিয়ে কামাইতে পারবো। গ্রাম অঞ্চলে থাকলে একটা বাজারের ভেতরে একটা মেশিন কিনা বসে থাকলে মাসে 30,000 টাকা ইনকাম করা সম্ভব।
মাশাআল্লাহ খুবই সুন্দর।
মাসে 30,000 টাকা ইনকাম করা সম্ভব, মাত্র 50,000 টাকা।
ডলার ভাই তারপরে কি দেখাবেন?
এই যে এখানে মেশিন দেখেন ভাই, এই যে মেশিন আছে 781 জুকি, একদম লেটেস্টটা, এটার দাম পড়বে মাত্র 55,000 টাকা।
ও খুবই সুন্দর। ডলার ভাই অনেকে তো এরকম মেশিন খুঁজে পায় না, আল্লাহর রহমতে এই ভিডিওতে যদি দেখে কেউ নিতে চায় তাহলে যে কোনো জায়গায় দিতে সম্ভব, ঘরে বসে পেয়ে যাবেন সব।
হ্যাঁ, অবশ্যই ইনশাল্লাহ দিতে পারবো। এই যে এখানে দেখেন বেলাদা লাইভেট আছে, একবারে ফুল কম্পিউটার বেলাদা লাইভেট আছে, বেলাদা লাইভেট আছে। এটার দাম হয়েছে নতুন 11 লক্ষ টাকা। আমার কাছে যেহেতু সেকেন্ড হ্যান্ড আছে, আমার কাছে 11 লাখ 2 লাখও লাগবে না, আমার এখানে 1,20,000 টাকা দিয়ে নিতে পারবে।
বেড়াদার আইলেট হোল,
হ্যাঁ, বেলাদা লাইভেট হল। এই যে এখানে আছে দেখেন শিলুবা কোম্পানি Flat bed machine, Shirupa company flat bed machine আছে, সিলিন্ডার বেড আছে, একদম ফ্রেশ কন্ডিশন। এই মেশিনগুলি ব্যস্ত আছে 30,000-এর নিচে না, কেউ যদি আপনার ভিডিও দেখে আসে 22,000 করে নিতে পারবে।
22,000 টাকা না?
হ্যাঁ, 22,000 করে নিতে পারবে। কেউ যদি ভিডিও দেখে আসে অবশ্যই নিতে পারবে 22 করে। এইখানে আরো মেশিন আছে ভাইজান, এই মেশিনগুলি দেখেন, এটা হচ্ছে জিগজ্যাগ মেশিন, জুকি কোম্পানি। এটা হচ্ছে Juki zigzag machine, Juki zigzag machine. এটি একটা দাম হচ্ছে প্রায় 1-1.5 লাখ টাকার মতন নতুন দাম। আমার এখানে সেকেন্ড হ্যান্ড আছে মাত্র 25 করে নিতে পারবে, 25,000।
জিগজ্যাগের কাজ কি ভাইয়া?
এটা জিগজ্যাগের কাজ হয়েছে পাঞ্জাবিতে ডিজাইন করা, শার্টে ডিজাইন করা, প্যান্টে ডিজাইন করা, এটা বিভিন্ন ধরনের ডিজাইনের কাজগুলি হয়।
এই জিগজ্যাগ মেশিনটা না?
হ্যাঁ, জিগজ্যাগ দিয়ে পাপোশ বানাইছে, যে এই মেশিনটা দিয়ে কিন্তু এই কাজগুলি হয়েছে। এই যে পাপোশের কাজগুলি এই জিগজ্যাগ দিয়ে হয়েছে।
জিগজ্যাগ মেশিন দিয়ে
হ্যাঁ, এই জিগজ্যাগ দিয়ে পাপোশের কাজগুলি হয়েছে। কেউ যদি নিতে চায় মাত্র 25,000 করে জিগজ্যাগ মেশিন।
মাশাআল্লাহ,
এইখানে দেখেন, এই যে এখানে 91 মেশিন আছে, একদম ফ্রেশ কোন মেশিন আছে। এই যে 91 মেশিন আছে, কেউ যদি 91 নিতে চাইতেছে, অনেকের কাছে কিন্তু নাই, পাইবো না, আমার কাছে যা আছে অনেকের কাছে পাইবো না, মাত্র 18,000 করে।
মাত্র 18,000 টাকা দিয়ে দিবেন।
হ্যাঁ, মাত্র 18,000 করে। এই যে মেকি কোম্পানি মেশিনগুলি কেউ যদি চায় 15,000 করে মেকি কোম্পানি মেশিনগুলি নিতে পারবে। মেকি মেশিন 15,000 টাকা করে নিতে পারবে। এখানে আরো মেশিন আছে 15,000, 14,000। এই যে এখানে মেশিন আছে দেখেন, এটি যদি
সম্মানিত দর্শক, যারা অল্প টাকায় খুঁজছেন মেশিন, অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইনশাআল্লাহ যোগাযোগ করে মেশিনগুলো নিতে পারবেন।
এই যে 14,000 টাকা করে এই মেশিনগুলি আমার থেকে নিতে পারবে, 14,000।
অ্যাডজাস্ট মোটর না?
হ্যাঁ, এক দেশ অটো মোটর, অটো মোটর।
আচ্ছা
এখানে মেশিন আছে ভাই, মেশিন দেখতে তো আরো সময় লাগবে ভাই, গোড়া অন্ত পয়সা দিছি।
মাশাআল্লাহ, এটা মেকি না?
হ্যাঁ, এইটা মেকি মাত্র 15,000 টাকা। এইটা F4 machine, এই যে এটি 91 মেশিন, এটি 91 মেশিন, এটা হচ্ছে F4 machine. আমার কাছে নতুন পুরাতন সব ধরনের মেশিন আছে। এখানে দেখেন ভাই, এই যে কাঞ্চাই মেশিন, এত ফ্রেশ মেশিন অন্য জায়গায় মনে হয় না যে সেকেন্ড হ্যান্ড দেখছেন, ভালো মেশিন, একদম ফ্রেশ কন্ডিশন।
কাঞ্চা মেশিন।
হ্যাঁ, কাঞ্চাই, এটা দিয়ে 11 সিঁড়িও করতে পারবো, 4 সিঁড়িও করতে পারবো, এলাস্টিকও মারতে পারবো, বেজও করতে পারবো।
আচ্ছা,
এটার দাম মাত্র, নতুন দাম হয়েছে প্রায় 2 লাখ। আমার এখানে সেকেন্ড হ্যান্ড আছে মাত্র 50,000 টাকায় নিতে পারবে।
50,000 টাকা এরকম ফ্রেশ একটা মেশিন পাচ্ছেন, অবশ্যই যোগাযোগ করবেন।
হ্যাঁ, এইরকম ফ্রেশ মেশিন নিতে পারবে। এই যে এখানে দেখেন A to B একদম ফ্রেশ, এই যে এটা প্যাকেট মাল, স্যাম্পল খুলে রাখছি, প্যাকেট মাল স্যাম্পল খুলে রাখছি। এটার দাম হয়েছে বর্তমানে 37, 38। আপনার ভিডিও দেখে আসবে 35,000 টাকা A to B packet.
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা মেশিন।
এই যে আরেকটা মেশিন দেখেন, এই যে ফিট আপ দাম, হেভি ডিউটি ফিট আপ দাম, একবারে প্যাকেট। আমার কাছে সেকেন্ড হ্যান্ড আছে 20,000, 25,000, 30,000 সেকেন্ড হ্যান্ড আছে। এটা কেউ যদি নিতে চায় প্যাকেট 70,000।
সম্মানিত দর্শক, একটা কারখানা দিতে যা যা মেশিন লাগে, ফিট অফ দাম লাগে, ওভারলক লাগে, আপনার বেশি প্রোডাকশন দেওয়ার জন্য যে A to B সব ধরনের মেশিন আছে। তারপরে এই যে সালাব বাটন মেশিন না,
হ্যাঁ, এটা হচ্ছে স্ল্যাব বাটন অটোরা, এটা স্ল্যাব বাটনে।
সালাব বাটন অটো মেশিন, সব ধরনের মেশিন এই বাইরের দোকানে আছে। অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে ইনশাল্লাহ যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গায় ইনশাল্লাহ দিতে প্রস্তুত।
এবং আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তীতে নিত্য নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য।
অবশ্যই আমাদের এখানে মোবাইল নাম্বার হচ্ছে 01737968664। আমার ভিডিও দেখবেন অবশ্যই। আমার নাম্বারে টাকা পাঠানোর আগে আমার এখানে 2000 টাকা দিলে বেশি পৌঁছে যাবে। 2000 টাকা যে দিবেন দেখে দিবেন। আবারও ভিডিও কাইটে কিন্তু অনেকেই করে যাই ঝামেলা করে, আপনারা ওই ঝামেলা যাবেন, আমার নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন দিয়ে আমাদের দেখে টাকা পাঠাইবেন।
ভাই ঠিকানাটা বলেন।
আর আমাদের না দেখে টাকা দিবেন না। আর আমার ঠিকানা হয়েছে ঢাকা কেরানীগঞ্জ, ঢাকা 1310, সদরঘাটের এই পার। এটা হচ্ছে রাজন টাওয়ার।